নমস্কার বন্ধুরা, এখন ঘড়িতে বাজে দুপুর 2:45, আর আমি এখানে বসেছি ফল খেতে। এক থালা দেখো, এখানে আছে তরমুজ, এখানে আছে মৌসাম্বি লেবু, এখানে আছে শসা, আর এই হচ্ছে কমলা লেবু। এই দুটো এখনও ছাড়াইনি, ছাড়াবো। তো এখন হচ্ছে ফল খাওয়ার টাইম, তো আমি ভাবলাম একটু বেশ করে ফল কেটে নিয়ে বসি, খাবো। আর আমার ফল খেতে সত্যি খুব ভালো লাগে, মানে শুধু সেটা এখন বলে না, সারাদিন যদি আমাকে ভাত তরকারি না দিয়ে ফল দেওয়া হয় আমি তো খুব ভালোবেসে খেয়ে নেব। আর ফ্রিজে রাখা এরকম চিল্ড এরকম তরমুজ যদি হয়, ওহ আর কি চাই। আমার এরকম ফ্রিজে রাখা তরমুজ খেতে তো দারুণ লাগে। তোমাদের কেমন লাগে কমেন্ট করে জানাও আমাকে। এই সমস্ত ফলগুলো আমি এখন খাবো, যদি ইচ্ছে হয় আরও ফ্রিজে ফল আছে আমি সেগুলোও খাবো। হ্যাঁ, তরমুজ আর ফ্রিজে নেই, যা ছিল কেটে নিয়েছি আমি খাবো বলে। তোমরা কেউ ফল খেতে চাও? তা চটপট করে কমেন্ট করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আর আমি কিন্তু আজকে দুপুরে ভাত খেয়েছি এই এইটুখানি, কারণ আমি জানতাম আজ পেট পুরো ফল খাবো, তার জন্য। আমার ফল খেতে দারুণ লাগে। তোমাদের কার কার ভালো লাগে? আমার মতো কারা কারা এরকম ফলপ্রেমী আছো বলো বলো। চলো আবার দেখা হবে মিনি ব্লগ নিয়ে। Tata, love you guys.